আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা মিডল ইস্টের দেশ ওমান, ছোট্ট একটি কান্ট্রি, এই দেশের ভিসা সম্পর্কিত, এই দেশ সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো ওমান কি আপনার জন্য? ওমান আপনার জন্য উপযুক্ত কিনা তা নির্ভর করে আপনি ভ্রমণ করতে, কাজ করতে বা বসবাস করতে চান কিনা তার উপর। এই দেশটি তার প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ ইতিহাস এবং বন্ধুত্বপূর্ণ পরিবেশের জন্য পরিচিতি। তবে তেলের উপর নির্ভরশীলতার কারণে অর্থনৈতিক চ্যালেঞ্জও রয়েছে। যদি আপনি ভ্রমণ করতে চান, ওমানে রয়েছে মনোরম প্রাকৃতিক দৃশ্য যেমন পর্বতমালা, সমুদ্র সৈকত এবং মরুভূমি। এখানে আপনি ড্রাইভিং, পানির নিচে ডুব দেওয়া এবং বন্যপ্রাণী দেখারও সুযোগ পাবেন। দেশটিতে ঐতিহাসিক দুর্গ এবং ঐতিহ্যবাহী বাজারও রয়েছে। আর আপনি যদি কাজ করতে চান, ওমানে কাজ করা এবং বসবাসের জন্য একটি নিরাপদ ও বন্ধুত্বপূর্ণ পরিবেশ প্রদান করে। দেশটির অর্থনীতি তেল ও গ্যাস খাতের উপরে নির্ভরশীল, যা বিশ্ববাজারের ওঠানামার কারণে ঝুঁকিপূর্ণ হতে পারে। কিছু নির্দিষ্ট দক্ষতা সম্পূর্ণ পেশাদারদের জন্য সুযোগ বেশি থাকতে পারে। বসবাসের জন্য ওমান বিদেশিদের জন্য একটি নিরাপদ এবং আরামদায়ক দেশ। এখানে অনেক একক প্রদেশ রয়েছে যেগুলোতে ঐতিহ্য আধুনিকতার মিশ্রণ দেখা যায়। আপনার আচরণ এবং পোশাকের ক্ষেত্রে স্থায়ী সংস্কৃতি ও রীতিনীতির প্রতি শ্রদ্ধাশীল হওয়া উচিত। তো বন্ধুরা, ওমান আপনার জন্য উপযুক্ত কিনা আজকের আপডেটে এতটুকুই। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন। এরকম নিত্য নতুন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকবেন।